হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আর একটা daily blog নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখো রান্না করতে চলে এসেছি সব কাজ সেরে নিয়ে। তো এই যে আমার সাথে সাথে আছে আমার পার্টনার ক্যাডবেরি, দেখতেই পাচ্ছ ওকে। তো ও আজ ভীষণই দুষ্টুমি করছে, তার কারণ হচ্ছে আমি আজকে মাছ রান্না করছি। যেদিন যেদিন মাছ রান্না হয় ও ভীষণই দুষ্টুমি করে। এই ঝুড়িটার তলে আমি মাছ ভাজার বাটিটা রেখেছিলাম, তাই জন্য ও ওটা বারবার উল্টে পাল্টার চেষ্টা করছিল যাতে মাছটা খেতে পারে। কিন্তু ওর ব্যাপারটা আমি আগেই বুঝে গেছিলাম, তাই ওখান থেকে বাটিটা আগেই সরিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ও যখন মাছের বাটি পেলো না তখন ওদিকে গিয়ে লাঠি নিয়ে খেলা শুরু করে দিল। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার এখানে মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখানে আমি ভোলা মাছের ঝাল করেছি, ঝাল ঝোল যেটাই বলো না কারো। আর এইদিকে দেখো উনি চৌকির উপর উঠে বসে আছেন। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? এখন যাচ্ছি আমি মাছের ঝোলে দেওয়ার জন্য ধনেপাতা আনতে। তো এই যে মাঠের থেকে একদম টাটকা টাটকা ধনেপাতা এই যে তুলে নিলাম এক মুঠ, যতটা আমার প্রয়োজন। এটা আমাদেরই জমি, তাই নিলাম। তোমরা আবার ভেবো না যেন লোকের মাঠ থেকে ছিঁড়ে এনেছি, এমনটা নয়। আমাদের প্রত্যেক দিন রান্নার ব্যবহারের জন্য বাবা কটা ধনেপাতা লাগিয়েছিল, সেখান থেকেই তুলে নিয়ে আসলাম। আর ও দেখো ক্যাডবেরি আমার সাথে সাথে চলে গেছিলো মাঠে, এখন দেখো আবার আমার সাথে সাথে বাড়িও চলে এসেছে। এদিকে আমি ধনেপাতাটা কুচিয়ে নিয়েছিলাম ধুয়ে, তারপরে আমি এটা দিয়ে দিলাম মাছের ঝোলে। আর এদিকে এই কুকুরের বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এর পায়ে কি যেন একটা হয়েছে, কি কেটে গেছে না পায়ে ব্যথা পেয়েছে, যাই হোক। তো ওখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর ওকে বাড়ি থেকে কটা ভাত নিয়ে গেছিলাম প্যাকেটে করে, সেটাই দিলাম খেতে। তো ও খেয়ে নিল ওইটা। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো এখন দুপুরবেলার দিকে, দুপুরবেলাও বললে হবে না, এখন হচ্ছে বিকালবেলার দিকে। প্রচণ্ড হাওয়া উঠেছিল আজ, তোমরা জানো কি না জানি না, যাই হোক আমাদের এখানে প্রচুর হাওয়া হয়েছিল। তোমাদের ওদিকে হয়েছে কি না কমেন্টে জানিও। মনে হচ্ছিল একদম কালবৈশাখী ঝড় উঠে গেছে। তো আমরা একটু মাঠের দিকে এসেছিলাম দেখতে ঝড় আসছে নাকি। তো এই cat video আমার সাথে সাথে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মাঠের মধ্যে দেখতে পেলে খেলা করছিল। তারপরে আমরা এখানে বসেছিলাম, একটুখানি হাওয়া খাচ্ছিলাম। আর ও দেখো চুপ করে বসে আছে একদম শান্ত হয়ে। ও এখন অনেকটা বড় হয়েছে, এখন ওকে কোলে নিতে গেলে দেখো আমার অবস্থা খারাপ হয়ে যায় একদমই, এক হাত দিয়ে নিতেই পারি না। তারপরে ও কষ্টে টষ্টে ওকে কোলে বসিয়ে নিলাম। আর ও দেখো চুপ করে বসে আছে মনে হচ্ছে, কিন্তু এমনটা নয়, ও এক্ষুনি লাফ মেরে দেখো নেমে গেছে। আর এদিকে দেখো বাবা আজকে কটা কুল রেখেছিল দোকান থেকে, এই কুলগুলো আমি খেতে খেতে দেখো পুকুর পাড়ে চলে এসেছি। আর এসেই দেখি এই যে চিনে হাঁসগুলো জলের মধ্যে আজকে নেমেছে। আমি প্রথম দিন দেখলাম ওরা জলে নেমেছে। তো জলে নেমে দেখো ওরা কি সুন্দর খেলা করছিল। আর জানো তো বন্ধুরা, আমাকে অনেকে বলে আমি নাকি সেজে গুজে ভিডিও দিই না, তো আমার ভিডিওগুলো নাকি কেউ দেখে না। হ্যাঁ, দেখে না অনেকেই, কিন্তু আমারও তো সাজাগোজার টাইম নেই। তোমরা তো জানোই যারা আমার ভিডিওগুলো দেখো, যারা আমার চ্যানেলটাকে subscribe করে রেখেছো, যে আমার বাড়িতে সারাদিন এটা ওটা করতে থাকি আর কি, আমার বসে থাকতে ভালো লাগে না, রান্না বান্না, তারপরে বাড়ির নানান ধরনের কাজ থাকে। তো আমি যেভাবে থাকি ঠিক সেইভাবেই আমি ভিডিওগুলো তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। মানে আমার প্রতিদিনের কাজকর্ম সেগুলোই তোমাদের সাথে ভাগ করে নিই, তো সেইগুলোই আমি দিই। আর এই আমাদের কাঁঠাল গাছটাতে দেখেছো এঁচোড় ধরেছে, এঁচোড় খেতে আমার প্রচুর ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো। আর এদিকে দেখো কটা শাক তুলে রেখেছিলাম পুকুরতে, এগুলো তাই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটু পরে এগুলো বেছে নেব। আর এদিকে দেখো ক্যাডবেরি রানী ঘুমিয়ে গেছে পাতার ভিতর। আর এই যে কুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি গাছতলা থেকে, আমাদের গাছ থেকে কুড়িয়েছিলাম। তো এতগুলো কুল হয়েছে, এগুলো রোদে শুকোতে দিয়েছি, শুকানোর পর এগুলো দিয়ে আচার বানানো হবে। আর এই যে দেখো আমার গোলাপ ফুল গাছে আবারও কুড়ি এসেছে। প্রথম যে ফুলটা ফুটেছিল তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এই দেখো সেই ঝড়ের সময়টা, যখন ঝড়টা উঠেছিল তখন দেখতেই পাচ্ছ কতটা হাওয়া উঠেছিল, মনে হচ্ছিল একেবারে কালবৈশাখী ঝড় চলে এসেছে শীতকালে। তো আমরা ভীষণই একটু ভয় পেয়ে গেছিলাম যে কি হবে কে জানে, হঠাৎ করে ঝড়, আমাদের আবার সর্ষে কাটা পড়েছে। এখন যদি বৃষ্টি হয়, ঝড় বাতাস হয়, তো তোমরা বুঝতেই পারছো আমাদের না যাদের এখন সবারই সর্ষে পেকেছে, সর্ষে কাটা হচ্ছে, তো সবারই একটু ভীষণ অসুবিধা হতো। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ঝড়টা আর হয়নি, আর বৃষ্টিও হয়নি, হাওয়া হয়ে উড়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ বাদেই রোদ উঠে গেছিলো। আর এদিকে দেখো ক্যাডবেরি কি যে করে, ও পাতা উড়ছিল সেগুলো নিয়ে খেলা করছিল। মানে পাতা উড়তে দেখে ও ভাবছিল ওইটা হয়তো অন্য কোনো কিছু, তাই ধরার জন্য দেখো একদম কিভাবে চুপ করে আছে, মনে হচ্ছে ওই যে মিলিটারিরা যেরকম বন্দুক নিয়ে থাকে না বেশ বর্ডারের কাছে, ঠিক সেই রকম ভাবেই ও বেশ মানে ধরার জন্য পাতাগুলো শুয়েছিল। তো তারপরে আমি ওকে কোলে নিয়ে বললাম চল আমরা আর একটু মাঠের দিকে যাই। বাবা মা মাঠে সর্ষেগুলো গোটাচ্ছিল, বললামই যে সবাই একটু ভয় পেয়ে গেছিলো যে সর্ষে ভিজে না যায়, তাই তো আমরাও সাথে এসেছিলাম দেখো। তো তারপরেই রোদ উঠে গেছিলো, তো তারপর আর কোনো অসুবিধা হয়নি। আর এই যে ক্যাডবেরি রানীকে আমি এক হাতে তুলে নিয়েছি, বলছিলাম নে হাওয়া খেয়ে নে, কদিন পরেই গরম পড়ে যাবে, তখন গরমে হাঁসফাঁস করতে হবে সবাইকে, তো এখনই গায়ে হাওয়া লাগিয়ে ঠান্ডা করে নিই আমরা, চল। তো ও দেখো ভীষণই দুষ্টুমি করছিল, এটা হচ্ছে মানে নামার জন্য ব্যস্ত, পাতায় যে হাওয়া এটা ওটা উড়ে যাচ্ছে, ও ওইগুলো ধরবে। দেখো ওর নজর ওইদিকে, একদম ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। তো ওকে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখো ও আবার দৌড় দিল।
আর দেখো এই যে এখনো কলা বাগানের দিকে চলে যাচ্ছে, কলা গাছের যে পাতাগুলো নড়ছিল সেগুলো ধরার জন্য। তারপরে যখন হাওয়া বাতাস কমে গেল আমরা বাড়ির দিকে চলে আসলাম। তো এসে দেখো বাবা কটা এই যে পটকা পাতা আছে যেগুলো, সেগুলো নিয়ে এসেছিলো, তাই আমি কটা গরুকে দিয়ে দিলাম খেতে আর কি। যাই হোক, তো ওরা ওগুলো খেতে খুবই পছন্দ করছিল। আর তোমাদেরকে আগের blog ভিডিওতে আমি বলেছিলাম আমাদের পাড়ায় অনেকগুলো সরস্বতী পুজো হয়েছে, তোমাদের সাথে একটা প্যান্ডেল শেয়ার করেছিলাম। তো এটা অন্য আরেকটা প্যান্ডেল আমাদের বাড়ির পাশেই। তো এখানে খিচুড়ি দিচ্ছিল বিকালে, তারপরে আমরা চলে গেলাম খিচুড়ি খেতে। আর এই দেখো সবাইকে এই যে শোলার বাটিতে করে এক বাটি করে খিচুড়ি ধরিয়ে দিল। তো খিচুড়িটা টেস্টি হয়েছিল খেতে। তো রাতে দেখো রান্না করার সময় ক্যাডবেরির অবস্থা, পাতার মধ্যে গিয়ে বসে আছে, আর একদম উনুনের মুখের সামনে যেখান দিয়ে আমি জ্বালানিগুলো দেবো উনুনের ভিতর, ঠিক সেই জায়গাটাই বসে থাকে। একটুও মানে কি বলবো, ওর কিছু ভয় নেই, ওকে আমি তাড়াচ্ছি তাও যাচ্ছিলই না। মানে রান্না বান্না করার সময় ও যে কি দুষ্টুমি করে তোমরা ভাবতে পারবে না। তো যাই হোক, তো ওকে ওইভাবে সামাল দিয়ে দিয়ে আমি রান্না বান্না করি আর ভিডিওগুলো তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো তারপর আমি রান্না করেছিলাম এই যে সোয়াবিন দিয়ে নতুন যে ছোট ছোট আলু হয় না, যেগুলো দিয়ে আলুর দম খায় সবাই, সেগুলো দিয়েই রান্না করেছিলাম সোয়াবিনগুলো, আর খেতে বেশ টেস্টি হয়েছিল। আর দিয়েছিলাম তাতে ধনে পাতা কুচি নামানোর আগে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন এটা হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছিলাম, আর খুবই টেস্টি হয়েছিল খেতে। বন্ধুরা, তোমরা নতুন আলু কে কে খেয়েছো এইভাবে আলুর দম করে অবশ্যই জানিও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো। আর প্লিজ আমাদের চ্যানেলটা subscribe করে আগে এগিয়ে নিয়ে যাও। আর আমাদেরকে সবাই তোমরা যেরকম ভালোবাসা দিয়ে এসেছো, সবাই ভালোবাসা দিও, like, কমেন্ট, শেয়ার আর subscribe করে বন্ধুরা অবশ্যই পাশে থেকো তোমরা, যেভাবে তোমরা আমার পাশে আছো। আর আমার ক্যাডবেরিকে তোমাদের কেমন লাগে, দেখা হচ্ছে আরেকটি নতুন blog ভিডিওতে। টাটা।